বাপের মেয়ে নারায়ণগঞ্জ যা,
তুই আয় চল নারায়ণগঞ্জ।
এটা হচ্ছে না, এটা হচ্ছে না।
চল, এক এক বাপের মেয়ে হলে নারায়ণগঞ্জ যা, আয়।
দায় আছে আমার এখানে একটু দায়।
বেয়াদব,
তুই মনে করিস যে তুই শামীম ওসমান দেখে সারা বাংলাদেশে তুই কিছু হয়ে
আপা না না না, আমার
শালা
গেছিস?
এখানে একটু দায় আছে, আমার এখানে একটু দায় আছে, আমার একটু দায় আছে।
চরিত্রহীন লুচ্চা মেয়ে মানুষ একটা, কারাপ্টেড ওমেন।
আমি একটু বলি, আমি একটু বলি, কুল কুল কুল
তুই আমি করাপ্টেড ওমেন, আমি করাপ্টেড, তুই কি করাপ্টেড? সে দুদুকে ডাক, ডাক দুদুকে, করাপ্টেড ওমেন আমি।
কুল কুল, আমার একটু দায়,
এই যে তোর দলিল তো এখানেই আছে,
হ্যাঁ, তুই কেন দুদকের কাছে যাস না? কেন দুদকের কাছে যাস না?
তুই তো করে খবরদার, তুই তো করে বন্ধ করা বলতেছে। এই এর জন্য আমি বলছিলাম
তো শামীম ওসমান সে
আমার আমার একটু দায় আছে।
যে এর ওই ধরনের ভদ্র মহিলা না আসে, এর ব্যাকগ্রাউন্ড এরকমই,
এভরিবডি
ইয়েস, আমার ব্যাকগ্রাউন্ড এরকম
মানে কাপড় তুলে কথা বলে।
আপনি
না। ওনার ওনার অ্যাটিটিউড, আপনি আমি খারাপ, ঠিক আছে আমি খারাপ, তো কেন ডাকছেন?
না বুঝলাম, কিন্তু আমার না সেটা একটু পরে আমরা
হয় আপনি যখন ডাকছেন তখন তো আমি রাজি হয়েছি।
কার সাথে ডাকছেন আপনি আমাকে?
জি জি জি
তাহলে উনি কেন
সে
এবং আপনার কথা বলার জন্য
আপনাকে আপনাকে আপনাকে
এখানে টেলিভিশনে ক্যামেরার
আমরা জায়গা
ব্লেম দিয়ে উনি বলল যে
সামনে, অনিয়ন ক্যামেরার মধ্যে সে আমাকে দাঁড়ায় বলতেছে এই কথা।
কিন্তু আপনি প্রথমে কিন্তু ওনাকে আক্রমণ করেছেন,
কোথায় আক্রমণ করেছি?
How come?
প্রথমে ওনাকে ওনাকে বলেছেন জি
নো, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে আপনি গডফাদার কাকে বলেছেন?
না, আপনি হঠাৎ করে তাকে একটা খারাপ কথা বলেছেন।
নো নো নো
তার আমার কিন্তু দরকার নেই, সেটা
আচ্ছা,
no
যাওয়া দরকার নেই, কিন্তু আমার
Camera record আছে সব।
এই
no
record কিন্তু দরকার নেই।
আমাকে একটু কাগজ দেন তো,
আমার মনে হয় যেহেতু আমরা আলোচনার জন্য রাজি হয়েছি, আমরা আলোচনাটা করি, আলোচনা সুন্দর আলোচনা আমাদের
আমি ওর সাথে আলোচনা করে আমার কোনো রুচি নেই, আর
না, উনি এখানে উনি ধমকাবে আর উনি আরেকজনকে এভাবে
ধমকাবে জানি।
ধমকানোর পর্বটা আমাদের শেষ হয়েছে, আমাদের বোধহয় অন ইয়ারের টাইম হয়ে গেছে, তাই তো?
ধমকানোর কোনো কথা নাই।
আমরা অন ইয়ারে যাই। জি প্লিজ
এখানে একটা বাজে ঘটনা ঘটবে কেন বলে দিলাম।
এই আমাকে একটা কলম কাগজ দেন তো, একটা কাগজ দেন।
আর একটা খারাপ কথা বললে এখানে কিন্তু সমস্যা হবে, কিন্তু বলে দিলাম।
দয়া করে না,
আপা আপা বসেন,
আমি যা করবো নারায়ণগঞ্জে যা
আর একটা খারাপ কথা বললে
আপা বসেন, আপা
করবো।
না না
যদি এক বাপের মেয়ে হয়ে থাকো,
বসেন, আপা বসেন, চলে যান না,
এইভাবে ধমকাবে
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
না না চলে যান না, আপনি বসেন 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 বসেন।
ওনার সাহসটা কত বড়? উনি এই সংসদ সদস্য হন, নাহলে শেখ হাসিনার আপনি অতি প্রিয় ভাজন হন, কিন্তু আপনি এভাবে ধমকায় কারো কথা বলতে পারবেন
আপা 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 বসেন,
আঙ্গুল নামায় কথা বলে মেয়ে মানুষ দেখে এখন পর্যন্ত আমি সহ্য করতেছি, কিন্তু
না। আরে কি মেয়ে মানুষ দেখি কবরিরে মরতে গেছেন, ওর মেয়ে মানুষ কি? কোনো মেয়ে মানুষ ইজ্জত করেন নাকি আপনি?
আপা বসেন, আপা বসেন, অনুষ্ঠানটা
আমরা আমরা এই আলোচনা
বেয়াদব মেয়ে
শুরু করি আমরা।
বন্ধ করি
মানুষ,
আপনার ইজ্জত আছে নাকি?
এখানে।
ইলিটারেট।
আপা বসেন, আমরা আলোচনাটা শুরু করি।
আলোচনাটা শেষ
বেয়াদব জানি কোথাকার।
শামীম ভাই, আমরা আলোচনাটা শুরু করি।
করি, আলোচনা শেষ করি। হয়েছে কি, গোটা দেশের মানুষ আমাদের দুজনের দিকে তাকায় আছে।
আরে কার সাথে বসাইতেছেন আপনি আমাকে?
না আমি আমি জানি, কিন্তু জনপ্রতিনিধি, গোটা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আমাদের we cannot, আমরা we cannot cross the line, we cannot cross the line.
আরে ভাই কি ঠান্ডা হবো কেন?
জি
লাভ দিয়ে উঠে গেছে এইভাবে আঙুল দেওয়ার কথা বলছে। হোয়াট?
না, কেন লাভ
আমরা একটু আলোচনা
আমরা অনিয়ারে যাই,
উঠতে বলেন?
করি না, একটু একটু ঠান্ডা, সবাই যার যে যার যার কথা
উনি উনি
আমি
বলি।
না না না, উনি এখানে মুক্ত
আলোচনা করার রুচি নাই ওর সাথে। আমি আমি এর জন্য প্রথমে এসে বলছিলাম,
উনি বলতেছেন ওনার সাথে বসবো না।
আমি জানতাম সে আসবে, আমি এখানে আসতাম না।
আমরা অনিয়ারে যাই, দয়া করে। জি আমরা অনিয়ারে যাচ্ছি আপা, আমরা অনিয়ারে যাচ্ছি ভাই, আমরা অনিয়ারে যাচ্ছি।
কেন আমি ওর সাথে কথা বলবো? ওয়াই?
হুম
কোথায় এটা কি ধরনের
নারায়ণগঞ্জের কথা,
যাই আমরা অনিয়ারে,
কথাবার্তা?
নারায়ণগঞ্জ
হ্যাঁ যাই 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 আমরা যাই।
ফাউল জানি কোথাকার।
বাপ দৌড়ে পালাইছে নারায়ণগঞ্জ থেকে। আর ও
হুম এটা এটা লাগানো হয়েছে, এটা লাগানো হয়েছে, লাগাও, ভেতরে লাগাও। আপা একটু যদি হেল্প করতে দেন দয়া করে। হ্যাঁ ডান, হ্যাঁ শোনা যাচ্ছে, হ্যাঁ স্ট্যান্ড বাই, ইয়েস।
এটা খুলো না। হ্যাঁ,
অপশন তো উনি কোথায়?
উত্তর উনি দিয়েছেন, আপনি কি ওইটা নিয়েও যদি কথা বলতে চান দরকার আমরা প্রোগ্রামের সময় বাড়াবো প্রয়োজনে।
না, উনি যে সমস্ত কথাগুলি নিয়ে বলেছে, হ্যাঁ আপনি টাইম তো সবাইকে সমান দিতে হবে।
আপনি আপনি আমি সমান দিচ্ছি, আপনি খেয়াল করেন, আমরা ফির ফিরবো আবার আপনার কাছে।
সমান হয় না তো, সব কোনোদিন সমান হবে না। একদিকে দুইজন, একদিকে একজন, সমান হয় কেমনে?
সময়টা হচ্ছে কি যে কে উত্তরটা দিতে পারলো কি
আমার মনে হয় আমার কেন তাহলে উনি কেন বলছেন এই কথা? আর আমি তাকে গডফাদার কেন বলবো? উনাকে তো আজকে বিশ বছর যাবৎ মানুষ গডফাদার বলে,
খালেদা জিয়া বলে, জামাত ইসলাম বলে, দেওয়াটা
হ্যাঁ কি
সবাই বলে।
মিডিয়ায় মিডিয়ায় আলোচনা হয়,
সবাই বলে না।
আপনি
কি
মিডিয়ায় আলোচনা হয়।
কবরিকে মারতে গিয়েছেন যে যখন একজন সাংসদ,
আরে কবরই তো একটা কি জিনিস এটা সবাই জানে, মারতে গেছি না কি গেছে।
আপনি আনোয়ার সাহেবকে মারতে গিয়েছেন, আপনি এই তো মারতে মারছিলেন দেখে আবার মাপ চাইছেন যে উনি তো আজকে
আনোয়ার সাহেব তো এখন আমাদের সাথেই আছে, মারতে গেলে আমার সাথে থাকে না। আমি
যাই হোক আপা, আপনি
স্টেটমেন্ট দিয়েছে, আপনি মাপ চাইছেন।
এখন আওয়ামী লীগ সব একদিকে আছে,
আপনার কথা বলেন, আপনি আপনার কথা বলেন,
হ্যাঁ,
আপনি একদম একা,
আমরা
আপনি মাপ চাইয়া
আমার মনে হয়
ইসে না যাই।
তারপর আপনি
আপনি
শামীম ভাই, আপনি আপনার কথা
গডফাদার
সব এক।
বলেন, আমাকে আমার কথা বলতে দেন।
জনতার অনেক প্রশ্ন আজকে উত্তর আমরা কিন্তু পেয়েছি, বিশ্বাস করেন।
দুর্নীতি ব্যাপারটা শেষ করে দিতে পারে।
আমি একদম ঝগড়া চাই না, বিশ্বাস করেন।
আমি
আপনি কইলেন রাত্রে, এই যে শুনলেন যে আমি এদের সাথে
আমার ব্যক্তিগত
আমি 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 তো চাইনি, আমি উঠে গেছি,
ওনাকে জানানো উচিত ছিল।
না, আপনি উঠে যান, আপনি উঠে যান না, আপনি চ্যালেঞ্জটা
আমি উঠে যাই। আমি যখন শুনছি তখন ওকে বলছে আমাকে বললেন না কেন, তো বললে আমি আরেকটু কাগজ
এবং আপনি বলার পরে আমরা এটা দায়িত্ব মনে করছি যে দ্রুততম সময় এটা অ্যারেঞ্জ করা।
এবং এবং আমি জানতাম যে কথা বলা কথা বলা
আমি আমি বলে
ড্যান মজিলার সাথে শো ছিল, এটা আমরা ক্যান্সেল করাইছি।
যাবে না, সেই কারণে অনুষ্ঠানে যখন আলোচনা হয় তখন আমি বলেছিলাম যে সমান সময় পেলেই একমাত্র কথা
ভাই আমি যদি পাই আমি
আমরা সময়
বলা যাবে।
যদি পাই দশ মিনিট, আপনারা দুইটা পক্ষ মিলে দুই একজনের দুই পক্ষ, আপনার তো একটা পক্ষ হয়ে কথা বলতেছেন, তাহলে আপনারা দুজনে মিলে পাঁচ পাঁচ দশ,
দিয়েছি এক ধরনের, যতদূর সম্ভব আমরা সময় দিয়েছি প্রত্যেককে আজকে।
সত্যের পক্ষে তো আমার সবসময় পক্ষ তো সত্য।
আমি একলা পাঁচ।
আমি তো ডাক্তার সেলিনা হায়াতের পক্ষ না, আমি শামীম ওসমানের পক্ষ না।
আপনি তো একলা একশো।
আরে কে কার পক্ষ, কে কোথা থেকে কি পায় সব জানে।
মানুষ জানে, মানুষ জানে, দর্শক জানে।
আর দর্শকের আপনি অত বড় নেতা না, এখন ওই পর্যায়ের সাংবাদিক আপনি হয় নাই।
আমি কি নেতা নাকি?
নারায়ণগঞ্জের জনগণ আপনি জবাব দিবে, আপনি
আমি কি নেতা নাকি?
এই মেয়ে, এই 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 দোষ দিয়ে কথা বলে না, মেয়ে মানুষ রাস্তে বলো।
আহা না, দরকার নেই, না
এই দেখছেন তো, এই হলো পরিচয়। কাপড়টা তুলে কথা বলো, অর্ধেক তুলে কথা বলে, গালি দেয়, বাবা তুলে দেখবেন গালি। আরে দেখেন,
না, এটা যেটা আজকে যেটা আমি খেয়াল করলাম, উনি কিন্তু আগে আক্রমণ করতেছে প্রতিবার, তিনবার কিন্তু আগে আক্রমণ করতেছে।
আরে চিনে নড়ে।
ভাই আপনি ওদিকে যান না।